আমরা আছি এখন যাত্রাবাড়ি আড়তে। আপনার এটা হচ্ছে যাত্রাবাড়ি মাছের আড়ত। এইখানে হচ্ছে ঢাকা শহর থেকে সবাই আসে। তো এই বাজারটা দেখতে পাচ্ছেন আপনারা, সম্পূর্ণ হচ্ছে মাছের বাজার। আর এটা হচ্ছে হলো আপনার দক্ষিণ দিকে, আর একটা আছে হচ্ছে উত্তর দিকে। তো এই ফ্লাইওভারের মাঝখান দিয়েই এই বাজারটা ভোরবেলা বসে, খুবই বড় একটি বাজার। তো আপনারা যারা পাইকারি বা খুচরো নিতে চান তো এখানে আসতে পারেন। কত করে আঙ্কেল? কোনটা কত কেজি? ওই বড়টা কত কেজি?
বড় বেশি দাম 1600 টাকা কেজি।
1600 টাকা কেজি। একটা ওজন কতটুকু হবে?
এই 1 কেজি।
1 কেজি। ভাই এই মাছটার ওজন কতটুকু হবে?
1 কেজি প্লাস।
এটা 1 কেজি প্লাস। খুবই সুন্দর একটি মাছ, আপনারা দেখতে পাচ্ছেন খুবই বড় একটি মাছ, ইলিশ মাছ, মাছের রাজা। তো এটার ওজন হচ্ছে গিয়ে আমার মনে হয় 1 কেজি 200-300 গ্রাম হবে। খুবই খুবই বড় একটি মাছ। এটা কত করে বেচেন?
2600 টাকা কেজি।
2600 টাকা কেজি। দেখা যায় 2400 টাকা কেজি করে বিক্রি করে ওনারা। 2400 টাকা কেজি। খুবই বড় মাছ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, খুবই বড় ইলিশ মাছ এবং টাটকা।
ইলিশ মাছ ভাবা যায় এত বড়, প্রতি কেজি 2400 টাকা করে। কি বড় মাছ, কাতলা মাছ। এক একটার ওজন কতটুকু হবে এই বড়গুলো?
এটা 6 কেজি, 6.5 কেজি।
6 কেজি, 6.5 কেজি ওজন,
হ্যাঁ, এটা 550 টাকা কেজি।
550 টাকা কেজি। দেখেন আপনার অনেক বড় কাতলা মাছ, এবং এগুলো কিন্তু সব জেতা, মরা না। আপনার এই কাতলা মাছগুলো নিতে হলে অবশ্যই আপনাকে যাত্রাবাড়ি মাছের আড়তে আসতে হবে। আপনার যাত্রাবাড়ি মাছের আড়ত হচ্ছে বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় আড়ত।
আবার আর মাছ কিনতে যাবো, বেচা লাগছি সব দুইটা আছে।
যাত্রাবাড়ি মাছের আড়ত খুবই বড় আড়ত বাংলাদেশের ভিতরে, ঢাকার মধ্যে হচ্ছে এই মাছের আড়তটি সবচেয়ে বিখ্যাত নাম করা। আপনারা দেখতে পাচ্ছেন খুবই বড় বড় কাতলা মাছ এবং রুই মাছ। এই মাছগুলো হচ্ছে প্রতি কেজি 550 টাকা প্লাস। এখানে আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে সম্পূর্ণ মাছ কিন্তু তাজা খেতে পারবেন আপনারা, এবং সম্পূর্ণ মাছগুলো কিন্তু ওনারা জেতাভাবে মানে নিয়ে আসে। এবং এই দেখেন পানি করা অবস্থায় এখানে রাখা আছে। এখানে মরা মাছ ধরতে গেলে আপনার বিক্রি হয় না। বাজার চিংড়ি কত করে কেজি?
750 টাকা।
এগুলো সবই তাজা চিংড়ি, একবারে জেতা চিংড়ি। আপনার এই চিংড়ি মাছগুলো কিন্তু ঢাকায় কোথাও এত বড় চিংড়ি এবং জেতা চিংড়ি পাওয়াই কিন্তু মুশকিল। আপনারা এই যাত্রাবাড়ি আড়ত, বিশেষ করে ঢাকার মধ্যে সবচেয়ে বড় আড়ত, এই আড়তে আসলে কিন্তু আপনারা এই চিংড়িগুলো পেয়ে যাবেন। এই চিংড়িগুলোর দাম কত বললেন আপনি?
এটা পড়বে 750 টাকা।
750 টাকা কেজি। আর এই বড়গুলো হচ্ছে 950 টাকা কেজি। 14 পিসে 1 কেজি হয়। দেখেন আপনারা চিন্তা করেন যে 14 পিসে 1 কেজি মাছ, তাহলে মাছটা কত বড় আর দেখতেও কত সুন্দর।
গজার মাছ, আসলে এত বড় গজার মাছ আসে, এটা কি গজার না ইয়ে গজার না? এত বড় গজার মাছ কিন্তু আসলে দেখাই মুশকিল। ঢাকা শহরে আপনি এত বড় গজার মাছ সহজে পাবেন না। এই গজার মাছটা কতটুকু ওজন হবে?
3 কেজির উপর আছে, 3.5 কেজি,
3 কেজি 3.5 কেজির মতো। প্রতি কেজি কত করে বিক্রি করে?
700 টাকা।
700 টাকা কেজি। আসলে 700 টাকা কেজি হলেও এই মাছ কিন্তু পাওয়াই মুশকিল। আপনারা যদি এই মাছ আসলে এত বড় গজার মাছ যদি আপনারা খেতে চান তাহলে অবশ্যই আপনাদের যাত্রাবাড়ি আড়তে আসতে হবে। যাত্রাবাড়ি আড়তে যদি আসেন সেক্ষেত্রে আপনারা এখানে পেয়ে যাবেন সবচেয়ে বড় বড় মাছ, সবচেয়ে খুবই ভালো মাছ এবং বড় বড় মাছ আপনারা যাত্রাবাড়ি আড়তে পেয়ে যাবেন। এই বড় চিংড়িগুলো কত করে?
বড় চিংড়ি ভাই 2200 টাকা, 2000 টাকা।
দেখেন 2200 টাকা, 2000 টাকা কেজি। এটা এক কেজিতে কত পিস ওঠে?
চারটা।
4 পিস ওঠে। এক কেজিতে 4 পিস, 5টা 4টা, মানে এটা হচ্ছে চিংড়ির সাইজ অনুযায়ী ওঠে। তো আপনারা দেখেন এত বড় চিংড়ি ঢাকা শহরে কোথায় পাবেন আপনি? কিনতে হলে অবশ্যই আপনাকে যাত্রাবাড়ি আসতে হবে। তো যাত্রাবাড়ি এই মাছের আড়তটি খুবই সুনামধন্য মাছের আড়ত। এখানে আসলে আপনারা আসলে সবচেয়ে ভালো ভালো মাছগুলো পেয়ে যাবেন। এটা কি সিলভার কাপ না ভাই? সিলভার কাপ না ব্রিগেড? এই মাছটার ওজন কতটুকু?
10 কেজি,
10 কেজি ওজন হবে। এই মাছটা প্রতি কেজি কত করে বিক্রি করতেছেন?
400 টাকা।
400 টাকা কেজি। দেখেন অনেক বড় কিন্তু। এখানে কাতলা মাছ এবং রুই মাছ, একদম জেতা জেতা মাছ। আপনারা দেখেন আপনার খুবই সুন্দর মাছ, কত বড় মাছ আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু আরো মাছের ভিডিও পেলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এটা হচ্ছে পুরোটাই হচ্ছে গিয়ে আপনার যাত্রাবাড়ি মাছের আড়ত। এখানে মাছের অভাব নাই, আপনি কি রকম মাছ চান এবং সবচেয়ে ভালো ভালো মাছ এই যাত্রাবাড়ি আড়তে আপনারা পেয়ে যাবেন।
3 কেজি 400, 3 কেজি 400।
কত করে কেজি ভাই এগুলো?
420 30 টাকা করে, 420, 450,
420 টাকা, 450 টাকা কেজি। দেখেন আপনারা, এখানে সব ধরনের মাছ পাওয়া যায়। এটা হচ্ছে 420 টাকা কিলো, আপনার 420 টাকা কেজি। আর এটা থেকে একটু বড় যেটা, সেটা কত বললেন ভাই?
450।
এটা থেকে একটু বড় যেটা, সেটা হচ্ছে 450। এই মাছগুলো কিন্তু সবই তাজা মাছ। দেখেন আপনার ইলিশের চেহারাটা কত সুন্দর। এগুলো হচ্ছে চাষের শিং, আপনার চাষের শিং মাছ। আপনার দেখেন শিঙের বাজার। এবং ভাই এটা কি দেশি কই? এটা হচ্ছে দেশি কই। দেখেন আপনার দেশি কই মাছ পেতে হলে অবশ্যই আপনারা যাত্রাবাড়ি আড়তে আসতে হবে। এটা কেজি কত করে?
1000।
1000 টাকা কেজি। এটা এক কেজিতে কত পিস ওঠে?
15টা।
এক কেজিতে আপনার 15 পিসের মতো ওঠে, 1000 টাকা কেজি। এটা তো সম্পূর্ণই দেশি, হ্যাঁ, কোনো চাষের মিক্স নাই। আর এটা কি মাছ ভাই? রানী গলসা। এটা কি ওই যে চায়না চায়না গলসা কয়, এই ধরনের কিছু? ভিউয়ার্স, আসলে যাত্রাবাড়ির মাছের আড়তে আসলে বোঝা যায় যে আপনার কত রকমের মাছ এখানে পাওয়া যায়। আসলে সকালবেলা আসলে শুধু মাছ আর মাছ, কল্পনা করা যায় না যে এত মাছ। দেখেন কত বড় একটি বোয়াল। এই যে চিংড়ি, যে চিংড়িগুলো আমি দেখিয়েছিলাম আপনাদের, দেখেন আপনার ভাবা যায় কত বড় চিংড়ি। হ্যাঁ ভাই, মাছ পড়ে গেছে ভাই। এই বোয়াল মাছটার কেজি কত?
এটা 1100 টাকা কেজি ভাই, নদীর মাছ। এটা অরিজিনাল পিওর নদীর যা আছে।
এখানে সম্পূর্ণ যা মাছ আছে আপনার সব নদীর মাছ।
মেঘনা নদী সবের মাছ যা আছে যেখানে দেখেন সব বাংলা।
দেখেন এখানে সম্পূর্ণ নদীর মাছ, আসলে এখানে চাষের কোনো মাছ নাই। আপনি যে মাছগুলো দেখতে পাচ্ছেন এখানে, এই যে এখানে সম্পূর্ণ নদীর মাছ। আসলে আমরা যারা নদীর মাছ আপনার দেখা যায় সচরাচর পাই না, তারা কিন্তু আপনার এই যাত্রাবাড়ি আড়তে আসলে নদীর মাছ পেয়ে যাবেন। দেখেন কত বড় চিতল মাছ।
ভাই 260 টাকা কেজি।
এই চিতল মাছ কত করে?
আজি এটা নদীর চিতল 800 টাকা কেজি ভাইয়া।
চিতল বানা 850 টাকা কেজি।
নদীর চিতল মাছ, নদীর চিতল মাছ, এই মাছটি হচ্ছে প্রতি কেজি 800 টাকা করে।
ভাই, এই তেলাপিয়া কত করে? 250 টাকা কেজি তেলাপিয়া।
বড় তেলাপিয়া,
একটা হাতে তোলেন তো দেখি ভাই।
একটা 1.5 কেজি মাছ এটি।
একটা মাছের ওজন হচ্ছে গিয়ে 1.5 কেজি।
1.5 কেজি একটা মাছের ওজন, 1.5 কেজি।
এবং এই তেলাপিয়াগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়।
খুবই স্বাদ, কুমিল্লার মাছ খুবই স্বাদ,
এই তেলাপিয়া খুবই সুস্বাদু খেতে।
এই যে চিংড়ি মাছ।
জায়গার মাছ ভাই, এটা কোন জায়গার মাছ?
হ্যাঁ ভাই, এটা মেঘনার মাছ, কুমিল্লার মাছ এটা।
ও আচ্ছা, এই তেলাপিয়াটা হচ্ছে কুমিল্লা থেকে আসে এবং এই তেলাপিয়া খেতে কিন্তু খুবই সুস্বাদু। এটার প্রতি কেজি হচ্ছে গিয়ে,
খুবই সুস্বাদু।
এই তেলাপিয়ার প্রতি কেজি কত করে? 250 টাকা করে।
250 টাকা কেজি, 250 টাকা।
আর এই চিংড়ি মাছগুলো
চিংড়ি মাছ 1200 টাকা কেজি।
দেখেন এখনো কিন্তু সব জেতা।
সব জেতা, সব জেতা।
যাত্রাবাড়ি আড়তে আসলে আসলে যদি যাদের টাকা থাকে বা টাকা আছে তারা কিন্তু আসলে সম্পূর্ণ মাছই কিনে নেওয়ার জন্য চেষ্টা করবে। আপনার এখানে হচ্ছে দেখেন একটা দোকান দেখাচ্ছি আমি, এই দোকানটিতে হচ্ছে সম্পূর্ণ দেশি মাছ। এই মাছগুলো দেখেন, এগুলো সবই দেশি মাছ। এটা কি মাছ ভাই?
এটা মেনে মেনে
এটা হচ্ছে মেনি মাছ। মেনি মাছ কত করে?
600।
600 টাকা কেজি। এটা দেশি মেনি। এই দোকানটায় মোটামুটি সব মাছই হচ্ছে দেশি মাছ দেখা যাচ্ছে। বড় বড় গজারের অভাব নেই, দেখেন গজার মাছ। ভাই এটা কি দেশি না চাষের? কত করে কেজি? 450 টাকা কেজি। আর গজার মাছগুলো কত করে কেজি? 600 টাকা কেজি। এটা দেশি কই মাছ, দেখেন কত বড় বড় কেজি। এক কেজিতে কত পিস ওঠে? হ্যাঁ,
কেজিতে 10টা,
কেজিতে 10 পিস। কেজিতে 10 পিস 1500 টাকা কেজি, একদম দেশি। আর
এটা কেজিতে 8টা, এটা 1800 টাকা কেজি।
এটা হচ্ছে 1800 টাকা কেজি দেশি কই মাছ।
এই পাবদা মাছ কত করে কেজি? কত? পাবদা মাছ 300 টাকা কেজি। চাচা কিছু করবেন?
না না, কি করবো বাবা, কি করবো, কলেজে করে আসবে।
শীতের মাছ, আসলে শীতের অনেক মাছ, আপনি শীতের মাছ খেয়ে শেষ করতে পারবেন না। আর শীতের মধ্যে অনেক মাছ কিন্তু এই বাজারে আসে। তো আপনারা এখানে যা দেখতে পাচ্ছেন বেশিরভাগই হচ্ছে শীতের মাছ, যে মাছগুলো গরমকালে দেখা যায়। তো এইখানে দেখেন, এখানে মাছের শীতের মাছ অভাব নাই, এটি কিন্তু গরমকালে পাওয়া যায় না। ভাই এটা টাকি মাছ,
মোটামুটি।
ভাই এটা টাকি মাছ কত করে কেজি?
এটা টাকি মাছ, এটা 450।
এটা এক কেজিতে কয়টার মতো ওঠে?
এটা এক কেজিতে 7-8টা উঠে, সবচেয়ে বড় সাইজ টাকি, সবচেয়ে বড় সাইজ।
7-8টা, মানে সবচেয়ে বড় সাইজ। আর এটা শৈল মাছ কত করে কেজি?
এটা শৈল মাছ, এটা কেজি 600, বেশি 500, 550, 600 টাকা চাই।
600 টাকা কেজি শৈল মাছ। আপনি 500 550 টাকা হলে বিক্রি করে দেন।
হ্যাঁ, 500 550 টাকা গেলে বেচা চালাই।
আর ওই যে বড় বড় গজারগুলো দেখা যাচ্ছে,
ওটি 600, 650, 700, যত যেরকম বেচা যায়।
এগুলো হচ্ছে একবারে দেখা যায় যে এটা হচ্ছে কোরাল মাছ, এটা নদীর কোরাল। ভাই এই কোরাল মাছের কেজি কত করে? 650 টাকা কেজি। একটার ওজন কিরকম হবে বড়টা?
2.5 কেজি 3 কেজি।
2.5 থেকে 3 কেজি ওজন হবে একটা কোরালের, 650 টাকা কেজি। ভাই কত করে কেজি এটা?
800 একদম।
একদম 800 টাকা কেজি।
ভিডিও ভিডিও
কত করে কেজি ভাই এটা?
850।
850 টাকা কেজি। এটা কি ভাই আপনি ওই একবারে বক্স করে তারপরে ঢাকার বাইরে দেন নাকি ঢাকার মধ্যে?
হ্যাঁ, ঢাকার বাইরে যাবে এটি। এটা হচ্ছে পাইকার রয়েছে তো, এটা ঢাকার বাইরে চলে যাবে।
পাইকাররা এটা একবারে প্রসেসিং করে তারপরে দেন?
হ্যাঁ ভাই,
এটা প্রসেসিং করে তারপরে ঢাকার বাইরে পাঠান।
এটা প্রসেসিং করে তারপর ঢাকার বাইরে যাবে।
এদিকে কত কেজি মাছের মতো আটে?
এটা 40 কেজি মাছ আটবো।
40 কেজি মাছ আসবে,
এটা চায়না, আমেরিকা, এটা সব জায়গায় যায়।
সব জায়গায় যাবে।
হ্যাঁ, এটা গাড়ির মাধ্যমে যাবে।
আসলে এটা হচ্ছে যাত্রাবাড়ি মাছের আড়ত। এই মাছের আড়তটা হচ্ছে আপনার যাত্রাবাড়ি এই বাস স্ট্যান্ড থেকে আপনার একদম কাজলা বাস স্ট্যান্ড পর্যন্ত এই মাছের আড়ত। তো আপনারা যারা ঢাকা শহর থেকে মাছ কিনতে আসবেন, আপনারা যদি যাত্রাবাড়ি বাস স্ট্যান্ডের সামনে আসেন তাহলে এখান থেকে হেঁটে হেঁটেই কিন্তু আপনারা এই মাছের আড়তে চলে আসতে পারবেন। এবং এই মাছের আড়তটি এটা হচ্ছে আপনার দক্ষিণ সাইডের মাছের আড়ত। এই মাছের আড়তটি যাত্রাবাড়ি বাস স্ট্যান্ড থেকে ধরে একদম কাজলা পকেট গেট পর্যন্ত এই মাছের আড়তটি। এখানে খুবই ভালো ভালো মাছ পাওয়া যায়।
শৈল আছে।
দেশি কই কত করে?
দেশি কই এটা 1200 টাকা কেজি, 1200।
এটা 1200 টাকা কেজি।
আর এটা 700 টাকা কেজি।
আর এটা 700 টাকা কেজি। এই 1200 টাকাটা কত পিস ওঠে এক কেজিতে?
9টা 10টা 11টা এরকম হইতে পারে।
আর ওইটা কি মাছ ভাই?
এটা গুলশা মাছ, এটা গুলশা।
গুলশা মাছ। এটা তো অনেক বড় বড় সাইজ দেখা যাচ্ছে।
এটা 700 টাকা কেজি।
এটা 700 টাকা কেজি,
হ্যাঁ, 650 টাকা বিক্রি করি, 650।
650 টাকা বিক্রি করেন। এটা 700 টাকা কেজি, কিন্তু 650 টাকা করে কেজি বিক্রি করে। আপনার দেখেন খুবই সুন্দর মাছ। আমরা এখন আপনার দক্ষিণ সাইডের মাছের আড়ত যেটা, সেটা আপনাদের আমরা দেখালাম। এখন হচ্ছে আমি উত্তর সাইডে মাছের আড়তের দিকে যাব। আমরা উত্তর দিকে মাছের আড়তটি আপনাদের দেখানোর চেষ্টা করব, তো আমাদের সাথেই থাকবেন। আমরা এখন উত্তর দিকে মাছের আড়তের দিকে যাচ্ছি। আপনাদের উত্তর দিকে যে মাছের আড়তটি আছে সেই মাছের আড়তটি আমরা দেখাবো।